হ্যালো বন্ধুরা, তোমরা যারা ভাবছো free fire I D permanently delete করে দেবা কিন্তু ডিলিট করতে পারতেছো না, তো তাদের জন্য আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখাবো তোমরা কিভাবে ফ্রি ফায়ার আইডিটি ডিলিট করবা। ফ্রি ফায়ার আইডি দুইভাবে ডিলিট করা যায়। একটি হচ্ছে তোমরা যে জিমেইল অথবা ফেসবুক দিয়ে ফ্রি ফায়ার আইডিটি খুলেছো সেই জিমেইল অথবা ফেসবুক আইডিটি ডিলিট করে দেওয়া। সেই জিমেইল এবং ফেসবুক আইডিটি ডিলিট করে দিলেই কিন্তু তোমাদের ফ্রি ফায়ার আইডিটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। আর আরেকটি পদ্ধতি হচ্ছে তোমাদের তোমরা যে জিমেইল অথবা ফেসবুক আইডি দিয়ে ফ্রি ফায়ার আইডিটা খুলেছো সেই জিমেইল আইডিটা এবং ফেসবুক আইডিটা থাকবে কিন্তু ফ্রি ফায়ার আইডিটা ডিলিট হয়ে যাবে। তো আজকে আমি সেই পদ্ধতি দেখাবো যে কিভাবে জিমেইল অথবা ফেসবুক আইডি ফেসবুক অ্যাকাউন্ট রেখে শুধুমাত্র ফ্রি ফায়ার আইডিটা ডিলিট করা যায়, তো সেই পদ্ধতিতে আজকে আমি দেখাবো। তো চলো আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখব কিভাবে জিমেইল আইডি থেকে ফ্রি ফায়ার আইডিটি ডিলিট করা যায়। তো তার জন্য তোমরা গুগলে চলে যাবা, আর গুগলে যাওয়ার পরে উপরের দিকে দেখতে পারতেছো এম লেখা। তো তোমাদের এই অ্যাকাউন্টে কিন্তু প্রবেশ করতে হবে জিমেইল অ্যাকাউন্টে। তো তোমরা যে ফ্রি ফায়ার আইডিটা যে জিমেইল দিয়ে খুলেছো সেই জিমেইলটা এই গুগলের ভিতর লগ ইন করে নিবা। তো লগ ইন করে নেওয়ার পরে তোমরা নিচে তোমাদের জিমেইলের নিচে দেখতে পারতেছো গুগল অ্যাকাউন্ট লেখা। তো তারপরে তোমরা এই গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেবা। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে, তারপর এরকম অপশন আসবে। তারপর উপরের দিকে ডান সাইডে স্ক্রল করবা। স্ক্রল করার পরে দেখতে পারতো সিকিউরিটি। তো তারপর তোমরা এই সিকিউরিটির উপর ক্লিক করে দিবা। তো একটু লোডিং হবে, তারপর তোমরা নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে যেতে থাকবা। নিচের দিকে স্ক্রল করে যাওয়ার সময় তোমরা দেখতে পারবা যে এ জায়গায় ফ্রি ফায়ার লেখা রয়েছে, তার উপরে লেখা your connection to third party app and service. তো তোমরা ফ্রি ফায়ারের উপরে ক্লিক করে দেবা। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। তো তারপরে নিচের দিকে যাবা, দেখতে পারতেছো see details sign in with Google, তার নিচে দেখতে পাচ্ছ সি ডিটেলস। তো তোমরা এই ডিটেলসের উপর ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ stop using sign in with Google. তো তোমরা দেখতে পাচ্ছ এটার উপর যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমাদের জিমেইল থেকে পার্মানেন্টলি ফ্রি ফায়ার আইডিটা ডিলিট হয়ে যাবে। তো তোমরা এভাবে কিন্তু জিমেইল আইডি থেকে ফ্রি ফায়ার আইডিটা ডিলিট করতে পারো। তো এবার আমরা দেখব কিভাবে ফেসবুক থেকে ফ্রি ফায়ার আইডিটি ডিলিট করতে হয়। তার জন্য তোমরা ফেসবুকে চলে যাবা, আর ফেসবুকে চলে যাওয়ার পর তোমরা যে ফ্রি ফায়ার আইডিটা যে ফেসবুক দিয়ে খুলেছ সেই ফেসবুক আইডিটা এখানে লগ ইন করে নিবা। তো সেই ফেসবুক আইডিটা লগ ইন করে নেওয়ার পর তোমরা ডান সাইডের উপরে দেখতে পাচ্ছ থ্রি ডট, তোমরা ওইটার উপর ক্লিক করে দিয়ে নিচের দিকে চলে আসবা। তো নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ সেটিং অপশন, তো তোমরা এই সেটিংয়ের উপর ক্লিক করে দিবা। তারপর আবার স্ক্রল করে নিচের দিকে আসতে থাকবা। নিচের দিকে আসতে আসতে তোমরা দেখতে পারতেছো এ জায়গায় লেখা রয়েছে পারমিশনস, তো তার নিচে রয়েছে অ্যাপস অ্যান্ড ওয়েবসাইট। তোমরা এটার উপর ক্লিক করে দিবা। এটার উপর ক্লিক করে দেওয়ার পর তোমরা দেখতে পারতেছো একটু লোডিং নেবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে গ্যারিনা ফ্রি ফায়ার। তো তোমরা এই গ্যারিনা ফ্রি ফায়ারের যে লোগো রয়েছে এটার উপর সরাসরি ক্লিক করে দিবা।
তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, তারপর দেখতে পারতেছো এরকম অপশন আসবে। তারপর দেখতে পারতেছো রিমুভ, তো গ্যারিনা ফ্রি ফায়ারের নিচে লেখা রিমুভ। তো তোমরা যদি এই রিমুভের উপর ক্লিক করে দাও তাহলে তোমার ফ্রি ফায়ার আইডিটা এই ফেসবুক থেকে একদম ডিলিট হয়ে যাবে। তোমার ফেসবুক আইডিটা থাকবে কিন্তু ফ্রি ফায়ার আইডিটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবা আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, বাই বাই।